বিদ্রোহী কবি কবি কাজী নজরুল ইসলামের কবিতা আমি পাড়ি পাড়িতেব আমি পাড়ি পাড়িতেব আমি সৌদাগর সাত সাঁকুরিয়ে ভাসবে আমার সপ্তমধু কর আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে ঢেবের দোলাই মরাল সম চলবে তুলে তুলে সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার আমার তরি বোঝাই করে দেবী উপহার দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পীতি থানা শক্তি দেবে মুক্তমালা আমার এ নজরানা চারপাশে মোর গাংচলেরা করবে এসে ভিড় হাত ছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর আসবে হাঙুর কুমির তিমি কে করে তাই ভয় বলবো ওরে ভয় পাই যে এসে ছেলেই নয় শক্তর রাজ্য আমার আমি বণিক বীর খাজনা জোকাই রাজ্যে আমার হাজার নদীর নীর ভয় করি না তোদের দুটো দন্ত নখর দেখে জলদস্যু তোদের তরে পাহারা কেলাম রেখে সিন্ধু গাজি মোল্লা বাজি নৌসেনা ওই জলে বর্ষা দিয়ে বিধবে তারা রাজ্যে আমার এলে দেশে দেশে দেওয়াল গাথা রাখবো না কো বন্যা এনে ভাঙব বিভেদ করবো একাকার আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নেব তাদের দেশে সুধা এনে আমার দেশে দেব বলবো মাকে ভয় কি গো মা বাণিক যেতে যাই সেই মণিমার দেব এনে তোর ঘরে যা নাই দুঃখ তুই তাই তোমায় দুঃখ খুঁচাবো আজ যখন জুড়ে সুখ কুড়াবো ঢাকবো লাল লালচহর তো পান্না চুনি মুক্ত মালা আনি আমি হব রাজার কুমার মা হবে রাজরানী